এই ইন্টারভিউ সাইডে নেন না রে ভাই, রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
এই রাস্তা বন্ধ করো।
সাইডে নেন ওনাদেরকে।
কালকে সবাই আমরা জানি, দেশের সবাই জানি কালকে দেশের কি একটা পরিস্থিতি হয়েছে, দেশের একটা দুর্ঘটনা ঘটছে কালকে। এখানে দুর্ঘটনাটা কিভাবে হয়েছে সেটা তো আর আমরা জানি না। আমরা দেখছি যে মানুষের রক্তের প্রয়োজন, ওইখানে অনেক অনেক বাচ্চারা আহত নিহত হয়েছে, তো রক্তের প্রয়োজন। এখনকার আমরা হিজড়া জনগোষ্ঠী থেকে আসছি, যদি কারো যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের যদি দরকার হয়, আমাদের রক্ত যদি ম্যাচিং হয়, আমরা দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি। আমরা রক্ত, আমাদের রক্তের দ্বারাতে কেউ যদি বাঁচে, কেউ যদি সুস্থ থাকে, তার জন্য আমাদের যতটুকু এক বিন্দু রক্ত থাকাকালীন পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাব আলহামদুলিল্লাহ।
আমরা এখানে দুইশো জন আছি,
দুশো না তিনশোর উপরে আছে,
আরো আছে।
আর আসতেছে।
শুধু আমরা দুই দুই গ্রুপ থেকে আসছি, দুই তিনশোর মতন, ঠিক আছে। আমাদের সমগ্র বাংলাদেশ
এখন আমাদের রক্ত যদি কারো প্রয়োজন হয়, আমাদের রক্ত যদি কারো প্রয়োজন হয়, আমাদেরকে যে কোনো মতে ডাকবে। আমরা যে কোনো জায়গায়, শুধু ঢাকা মেডিকেল না, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি সমস্যা হয়, দরকার হয়, আমাদেরকে ডাকলে আমরা তাদের পাশে যেয়ে দাঁড়াবো। দেশ ও দেশের জনগণের পাশে আমরা দাঁড়াতে চাই।
আপনারা এখানে আপনারা এখানে কয়টা গ্রুপ মিলে আসছেন এবং কোন কোন জায়গা থেকে আসছেন?
এখানে গ্রুপ বলতে না, এখানে আমরা বাংলাদেশের হিজড়া জনগোষ্ঠী, আমরা তৃতীয় লিঙ্গের পক্ষ থেকে আমরা সবাই আসছি এখানে আজকে।
আমরা হিজড়া জনগোষ্ঠীর
আহ, বাচ্চাদের রক্তের প্রয়োজন।